স্কুলে বাচ্চাদের ক্লাস নেওয়া সহজ, কিন্তু নতুন স্কুটির নাম্বার প্লেটের জন্য এক সপ্তাহ অপেক্ষা করা যে কি কঠিন সেটা শুধু আমিই জানি। প্রতিদিন মনে হতো কবে আসবে সেই কাঙ্ক্ষিত নাম্বারটা। অবশেষে অপেক্ষার অবসান হলো। আজ চলে এলাম শোরুমে। নাম্বার প্লেটটা শুধু লাগালেই তো হলো না, সাথে একটা স্পেশাল গার্ডও নিয়ে নিলাম। আমি মনে করি যেমন আমার গুরুত্বপূর্ণ নথিপত্র ল্যামিনেশন করে রাখি, স্কুটির এই আইডেন্টি কার্ডটাও তেমন সুরক্ষিত থাকা দরকার। দেখুন কিভাবে যত্ন করে প্লেটটা লাগানো হচ্ছে। সাধারণ প্লেটটাকে এই গার্ডটা দেওয়ার পর লুকটা একদম বদলে গেছে, তাই না? বেশ কম্প্যাক্ট আর স্মার্ট লাগছে। আসলে প্রতিদিন স্কুলে যাতায়াতের জন্য এই স্কুটিটাই আমার একমাত্র ভরসা। যদিও আগেও আমার একটা স্কুটি ছিল, যেটা এখন অনেকই পুরনো হয়ে গেছে, তাই এটাকে নিয়ে নিলাম। এই একটু আপগ্রেড আর কি। নাম্বার প্লেট লেগে যাওয়ার পর মনে হচ্ছে স্কুটিটা যেন প্রাণ পেল। এখন আর রাস্তায় ট্রাফিক পুলিশকেও ভয় পাওয়ার দরকার নেই, আর টেম্পোরারি নাম্বার লিখে ঘোরারও দিন শেষ। এখন আমি অফিসিয়াল রোড রেডি। বাড়িতে যাওয়ার আগে স্কুটির এই নতুন অবতার দেখে মনটা ভরে গেল। আপনারাও কি আমার মতো ছোট ছোট জিনিসে এত আনন্দ খুঁজে পান? কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।